একশতবার সুবহানাল্লাহ জিকির করিলে একশো গোলাম আজাদের নেকি মিলিবে। জীবনে কত ছন্দ শুনলেন, কত মন্দ কিছু শুনলেন। অমুক ভাইয়ের মার্কা খন্তি মার্কা, খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। শুনছেন কিনা জীবনে? আজকে নতুন করে শুনেন, একশতবার সুবহানাল্লাহ জিকির করিলে একশো গোলাম আজাদের নেকি মিলিবে। বলেন বলেন বলেন, সুন্দর করে দিতে পারো। একশতবার সুবহানাল্লাহ জিকির করিলে একশো গোলাম আজাদের নেকি মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ জিকির করিলে একশো ঘোড়া দানের নেকি মিলিবে। একশোটা ঘোড়া যদি আল্লাহ রাস্তায় দান করেন, জামা কাপড় সহ অস্ত্র শস্ত্র সহ যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে। তাহলে কবিতা বলেন, একশো দুবার আলহামদুলিল্লাহ জিকির করিলে একশো ঘোড়া দানের নেকি মিলিবে। কেমন হলো? একশো দুবার আল্লাহু আকবার জিকির করিলে একশো উট কোরবানির নেকি মিলিবে। কত উট কোরবানির? একশো দুবার আল্লাহু আকবার জিকির করিলে একশো উট কোরবানির নেকি মিলিবে। আহ, ষোলো কোটি মুসলমানকে যদি এই ছন্দগুলো মুখস্থ করিয়ে দিতে পারতাম, যদি এই ছন্দগুলো ফেরি করতে পারতাম, রাস্তার মোড়ে মোড়ে মাইক নিয়ে নিয়ে একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দিয়ে ভরে দিবে আসমান জমিন খালি জায়গা।
একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার জিকির করলে নেকি দিয়ে ভরে দিবে আসমান জমিন খালি জায়গা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।